আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। দুই ভাই সরাসরি নিতে আসছে প্রোডাক্ট, তো তাদের নিয়ে একসাথেই শুটটা করতেছি ভিডিওটা। এক ভাই আসছে মোহাম্মদ শাহিন ভাই, না?
আমার নাম মোহাম্মদ।
ও শাহিন ভাই, উনি আসছে বাড্ডা থেকে, ঢাকা বাড্ডা, রাবার নিতে আসছে। আর এই ভাই আসছে অনেক দূর থেকে, মানে সেই নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে আসছে।
জি।
তো উনি একটা slingshot নিতে আসছে। উনি বৃহস্পতিবারে আমার সাথে কনফার্ম করছে যে ভাই আমি একটা slingshot নিব, এবং ওনাকে আমি টাইম শিডিউল সবকিছু বলে দিছি যে এই টাইমের ভিতরে আমার কাছে আইসা নিতে পারবেন। তো আপনারা যারা আইসা নিতে চান আমার কাছে সরাসরি, মানে এসে নিতে চান সরাসরি, তারা অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর শুধু সপ্তাহে একদিন শুক্রবার দিন আমার কাছে এসে সরাসরি নিতে পারবেন। আর বিষয় হলো যে শুধু শুক্রবার তো আসবেন, কিন্তু কনফার্মটা আগে করতে হবে যে কোন টাইমে আসবেন সেটা আমি বলে দিব যে এই টাইমে আসেন। আর আমার লোকেশন হলো Mohakhali wireless gate, Mohakhali wireless gate, Dhaka. অনেকেই লোকেশনটা জানতে চান। কিছুদিন আগে একজনে মেসেজ করছে যে ভাই এদেরকে টাকা দিয়ে ভাড়া করলেন নাকি? আমি আগেও বলছি যে সরাসরি আইসা নিতে পারবেন, আমি কাউকে ভাড়া করি না। হ্যাঁ, যারা আমার সম্বন্ধে জানে তারা অবশ্যই বুঝবেন যে আসলে আমার এই জিনিসগুলো ফেক কিনা। আর এখন যেহেতু ভিডিও বানানোর অপশন শুরু করছি যে যারা সরাসরি আসবে তাদের নিয়ে আমি ভিডিও তৈরি করব, এটা আপনাদের সুবিধার্থে, কারণ অনেকেরই বিশ্বাস হয় না। তো তাদের কাছ থেকে অনুভূতিগুলো জানতে পারবেন যে আসলে এটা সত্যি না মিথ্যা। আর বাকিটা আপনি যখন আসবেন তখন আপনার জন্য দাওয়াত রইলো, অবশ্যই আসবেন সরাসরি যে কোনো একটা প্রোডাক্ট নিতে, ইনশাল্লাহ কোনো ধরনের প্রতারণা হবেন না। তো আমি আগে এই বাইকে দিয়েই শুরু করি, যেহেতু সে অনেক দূর থেকে আসছে, সেই নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে আসছে, এবং সে আমার সাথে আগে কনফার্ম করে আসছে। ভাই আপনি কোন জিনিসটা নিতে আসছেন এবং আপনার অনুভূতিটা জানাবেন, এবং সব ঠিকঠাক ভাবে পেলেন কিনা বা ছবির সাথে সব ঠিক আছে কিনা সেই জিনিসটাও একটু শেয়ার করবেন। মানে এক কথায় সবকিছু ঠিকঠাক মতো পেলেন কিনা, কোনো দুই নাম্বারই কিছু আছে কিনা এটা একটু বলবেন আপনি। আপনার নাম এবং কোথা থেকে আসছেন, আর যেই slingshot টা নিতে আসছেন এটা একটু দেখাবেন।
জি, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন।
আচ্ছা,
আমি নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে আসছি। ভাইয়ের কাছ থেকে এই যে slingshot টা নিলাম, যা চাইছি সেটাই পাইছি। আর এই 8 mm বল চাইছিলাম সেটা পাইছি, এক্সট্রা রাবার চাইছিলাম দুটা, সেটাও পাইছি। আর ভাই কোনো ফেক কোনো কিছু বিক্রি করে না, ভাইয়ের কথা কাজে সবকিছু মিল আছে। আর আমি জিনিসগুলো পাওয়াতে আমি খুব খুশি।
এবং এখানে আরেকটা বিষয় জানায় রাখি, উনি যেই slingshot টা নিছে এটা একমাত্র এক পিসই ছিল। ওনাকে আমি বলছিলাম যে আমাকে অনেকজনে নক দিতেছে ভাই, এটা যদি কেউ অর্ডার দিয়ে দেয় আমি আর দিতে পারবো না। তো ভাই সাথে সাথে 500 টাকা অ্যাডভান্স করে দিছে যে ভাই আমি তাহলে অ্যাডভান্স করে দিই, বাকি টাকা আমি কালকে এসে ওটা নিয়ে যাব, কনফার্ম করে রাখেন। তো অনেকেই ডেলিভারি চার্জ দিতে ভয় পায়, কুরিয়ার সার্ভিস চার্জটা। আমি যে অর্ডার গুলো নিই কুরিয়ার সার্ভিস চার্জটা শুধু আগে নিই, সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠাই, আপনারা প্রোডাক্ট দেখে চেক করে রিসিভ করতে পারবেন, কোনো ধরনের দুই নাম্বারই নাই, এটা আগেও বলছি। আর আসলে সবাই দুই নাম্বার না ভাই, একটা জিনিস আপনি চলতে গেলে মানুষকে বিশ্বাস করতে হবে, তাহলে আপনি চলতে পারবেন। যদি সবাইকে অবিশ্বাস করেন চলতে পারবেন না। আর এবার একটু এই ভাইয়ের কাছে আসি, উনি বাড্ডা থেকে আসছে। তো ভাই আপনি বাড্ডা থেকে আসছেন এবং রাবার নিতে আসলেন, তো আপনার একটু অনুভূতিটা জানান, যেহেতু সরাসরি আসছেন।
জি জি। অনুভূতি, আমি গত শীতকালে দুইটা gulti নিয়েছিলাম ভাইয়ের কাছ থেকে, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। ওনার ব্যবহার আচার আচরণ সবকিছু ভালো। তা আমার যে গুলতির যে রাবার গুলা ছিল ওইটা তো শেষ হয়ে গেছে, ভাইয়ের সাথে গত 2 দিন যাবত যোগাযোগ করতেছি, তো ইনশাল্লাহ রাবার পাইছি আমি। এই যে প্রায় 15 পিস রাবার নিছি, রাবারের মানও আলহামদুলিল্লাহ অনেক ভালো, আর ভাইয়ের ব্যবহার ভালো।
আচ্ছা, রাবার গুলো একটু দেখান। আচ্ছা আচ্ছা,
দ্বিতীয়ত হচ্ছে যে আপনারা চাইলে এই জায়গা থেকে ভাইয়ের কাছে যে কোনো জিনিস অর্ডার দিতে পারেন, যেটা কোনো প্রতারণা হবে না ইনশাল্লাহ। আমি দুইবার তিনবার ব্যবসা করছি ভাইয়ের সাথে, gulti নিছি, রাবার নিছি, বল নিতে চাইছিলাম, বল আপাতত এখন নেবো না, আগামী মাসে ইনশাল্লাহ বল পরবর্তীতে নেবো ইনশাল্লাহ।
পরবর্তীতে নিবেন। আচ্ছা আচ্ছা, যাই হোক সমস্যা নাই।
তবে আমার দেশের বাড়ি হচ্ছে মূলত সিলেট, আমি ঢাকা থাকি, এই জায়গায় কাজ করি। ঢাকা থাকার ক্ষেত্রে সুবিধা হয়েছে, এই জায়গায় আমি নিয়ে আসি।
আচ্ছা ভাই,
চাইলে সবকিছু নিতে পারেন এই জায়গা থেকে, ইনশাল্লাহ ভালো হবে।
আচ্ছা তো ভাই এর আগে slingshot যেটা নিছিল সেটা slingshot ডাইরেক্টলি সিলেটে আপনি নিছিলেন কুরিয়ারের মাধ্যমে।
জি জি জি, কুরিয়ারের মাধ্যমে সিলেট ডেলিভারি 3 পিস নিয়েছিলাম আমি, আমার ফ্রেন্ডের জন্য দুটো আর আমার জন্য একটা।
আচ্ছা, তো এবার সে ঢাকা থেকে সরাসরি আমার লোকেশনে আসছে, সে রাবার নিয়ে যাইতে, তো এটা ভালো, কারণ আমি তো বলেই দিই শুক্রবারে আমার কাছ থেকে এসে সরাসরি নিতে পারবেন। আপনারা যে কোনো সময় আসলে হবে না, অনেক সময় অনেকে বলে যে ভাই আমি শুক্রবার ছাড়া আসতে চাই, তো আমি যেহেতু একটা চাকরি করি শুক্রবারই আমার ছুটি থাকে, শুধুমাত্র শুক্রবার সপ্তাহে একদিন আপনারা সরাসরি আইসা নিয়ে যেতে পারবেন। কিন্তু আপনাকে আগে পছন্দ এবং ডিটেলসলি আমাকে বলতে হবে যে ভাই আমি এই জিনিসগুলো নিব, কারণ আমার এখানে দোকান না, দোকান হলে আপনাকে প্রত্যেকটা আইটেম আমি দেখাইতে পারবো। যেহেতু এটা আমার পার্সোনালি অনলাইন, আপনারা আগে আমাকে কনফার্ম করতে হবে যে আপনি কি কি নিবেন এবং সেই সেম প্রোডাক্ট আইসা সরাসরি নিয়ে যেতে পারবেন। তো আমি বেশি সময় নিব না, যেহেতু জুম্মার দিন, আজকে শুক্রবার দিন। তো আর এই ভাই যেহেতু অনেক দূর থেকে আসছে, ভাই সেই সাইনবোর্ড, নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে সকালবেলা রওনা দিয়ে আমার কাছে চলে আসছে। এবং ভাইকে আর কিছু বলতে চান, আপনার অনুভূতি বা কিছু? আচ্ছা ভাই অনেক খুশি।
না ভাই, আলহামদুলিল্লাহ ভাইয়ের আমি অনেক খুশি, ভাইয়ের ব্যবহার আচরণ মাশাআল্লাহ অনেক ভালো।
আচ্ছা
হ্যাঁ, সবাই আসবেন, এসে নিয়ে যাবেন, প্রতারিত হবেন না ইনশাআল্লাহ, সবকিছু ভালো।
তো আশা করি, আচ্ছা আচ্ছা, তো আপনাদের সবাই আমন্ত্রণ রইলো, যারাই সরাসরি নিতে চান, মনে করেন অনলাইন 2 নাম্বার বা এই জিনিসগুলো ফেক ভিডিও বা এরকম কিছু, তা না, আপনি যখন আসবেন আপনাকে নিয়ে ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইলো। আল্লাহ হাফেজ।